নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আর এই মেঘলা মেঘলা ওয়েদার আর এই শীতের দিন আর গরম গরম ভাতে যদি এরকম একটা বাটা খাওয়া হয় দারুণ লাগে। এটা হচ্ছে মান পাতা, একদম কচি কচি মান পাতা। এই দেখুন বন্ধুরা, আর এই মান পাতায় আজকে অসাধারণভাবে ঝাল ঝাল করে বাটা করে দেখাবো। আর এই বাটাটা কিভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এখানে আমি নিয়ে নিয়েছি মান পাতা বাটার জন্য, এই যে মান পাতা পাঁচ ছটা বেশ তুলে এনেছি। আর এখানে নিয়ে নিয়েছি একটু সর্ষে, শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, নুন, সর্ষের তেল আর হলুদ গুঁড়ো। আর কিছু লাগবে না। প্রথমে আমি এই পাতাগুলো একটু এই ডাঁটিগুলো ছাড়িয়ে নেবো। আর এই একদম এগুলো কচি পাতা, এগুলো একটু ছিঁড়ে দিলেই হবে, এই ডাঁটিগুলো শুধু ছাড়িয়ে দিলে হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি পাতাগুলো একটু ছাড়িয়ে নেবো। এই সাদা শিরগুলো বাদ দিয়ে দেবো। পাতাগুলো আমি ছাড়িয়ে সব ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু জল বসিয়েছি, এটা আমি একটু ভাপে নেবো। আর এই দেখুন বন্ধুরা কিভাবে আমি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই পাতাগুলো দিয়ে দেবো আর এর সঙ্গে একটু নুন দিয়ে দেবো। আপনারা হয়তো ভাবতে পারেন যে এই ইয়ে মান পাতা হয়তো গলা কুটকুট করবে, কিন্তু একদমই করবে না। একটু কচি কচি পাতা এইভাবে একবার আমি যেইভাবে রেসিপিটা করছি একবার করে খেয়ে দেখবেন, একদমই কুটকুট করবে না। একটু ঝাল ঝাল করে করবো। এই দেখুন বন্ধুরা, মান পাতাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। কতটুকু হয়ে গেছে, একদম কম হয়ে গেছে। আর এবার আমি এই যে পাতাটা বাটতে বাটতে আমি ভাতটা বসিয়ে দেবো, তাহলে গরম গরম ভাত দিয়ে এই ভাতটা হেভি লাগে খেতে। আর এই এরকম একটা মেঘলা ওয়েদার, আবার শীতকাল, দারুণ লাগে। দেখুন বন্ধুরা, পাতা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বেটে নেবো একসঙ্গে। শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি এখানে তিনটে মতো, যেহেতু পাতাটা কমে গেছে। কাঁচা লঙ্কা দিয়ে দেবো এখানে চার পাঁচটা, রসুন, কালো জিরে, সর্ষে, একটু নুন দেব, দিয়ে পাতাটা দিয়ে দেবো। দিয়ে সব কিছু একসঙ্গে বেটে নেব। এই দেখুন বন্ধুরা, পাতা আমার সব বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এবার আমি তেল দিয়ে দেবো সর্ষের তেল। আর এই বাটাটা তো সর্ষের তেলেই অসাধারণ লাগবে খেতে। আর ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এবার আমি পাতা বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো। আর বাটার সময় যেহেতু নুন দিয়েছি, আর সেদ্ধর সময় নুন দিয়ে অল্প সামান্য একটু নুন দেবো। দিয়ে আমি ভালো করে পাতাটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পাতা বাটা হয়ে গেছে। মানকচু পাতা বাটা অসাধারণ লাগে খেতে। এবার আমি নামিয়ে নেব। আর এই পাতা বাটা দিয়ে গরম গরম ভাত একদম জমে যাবে। এর মধ্যে আমি আবার একটু সর্ষের তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা একটা দেবো, কাঁচা লঙ্কা একটা দেবো, আর ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমি যেভাবে মানকচু পাতাটা বাটা করেছি, আপনারাও এইভাবে একবার পাতাটা বাটা করে খেয়ে দেখুন। এই শীতকালের দিনে গরম ভাতে অসাধারণ লাগে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।